এই সিন্ডিকেটের প্রধান হলো কাজী, কাজী গ্রুপ। সিন্ডিকেটের প্রধান কাজী গ্রুপ। এই চালাইতে চালান, সমস্যা নাই, আমার ক্ষতি হোক অসুবিধা নাই।
বড় বড় যারা কোম্পানি তাদের কাছে গেলে এগুলো নিয়ন্ত্রণ পারবে, কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ীরা করবে এরা গাঙ্গের মানে গাঙ্গে গেছে।
দর্শক, খবর পটুয়াখালীর নিয়মিত আয়োজন আজকের বাজার দরে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রায়হান, যুক্ত হচ্ছি পটুয়াখালী পৌর নিউ মার্কেটের মুরগির বাজার থেকে। আপনাদের আজ এখান থেকে আমরা জানানোর চেষ্টা করব মুরগির বাজার দর সম্পর্কে, তুলে ধরার চেষ্টা করব গত এক সপ্তাহের ব্যবধানে মুরগির বাজারে কত টাকা ওঠানামা করেছে।
আচ্ছা ভাই, মুরগির দাম বাড়ার কারণ হয়েছে যে আপনার বেশি গরম, তো গরমের জন্য ফার্মের মুরগি উঠায় না। একশো একশো ফার্মের ভিতরে বিশ জন উঠায়, আশি পার্সেন্ট উঠায় না, মানে স্টক করে গরমে আর কি। আর সোনালির কেজিটা বাড়ছে, কেজিটা বিশ টাকা বর্তমানে। সোনালি আন বর্তমানে তিনশো সত্তর টাকা, কক চলে তিনশো সত্তর টাকা, ঠিক আছে। আর ব্রয়লার চলে দুইশো দশ টাকা। ব্রয়লার কেজিটা বিশ টাকা বাড়ছে এক সপ্তাহের ভিতরে।
আপনারা কোন হালে আছেন? বেচা কিনা কেমন?
ভাই, বেচের অবস্থা খুবই খারাপ। ব্রয়লার একশো পঁচানব্বই টাকা পাইকারি কেনা, ঘাটতিলেই পরে দুইশো দুই টাকা বর্তমানে। আট টাকা কেজির ব্যবসা করে হ্যাঁ কাস্টমার দশ টাকা কম দিয়ে যায় মাপের পরে।
প্রত্যেকটা মুরগিতে পোলট্রিতে কেজি প্রতি বিশ টাকা বাড়ছে, সোনালি হয়েছে তোমার কেজি প্রতি তিরিশ টাকা বাড়ছে, লেয়ার কেজি প্রতি চল্লিশ টাকা বাড়ছে। প্রত্যেকটা মুরগিতে দাম বাড়ার কারণ হয়েছে যে তোমার গরমে, যেই গরম গেছে তাপদাহ, এইতে মুরগি প্রতি দৈনিক গড়ে এক লক্ষ মুরগি মারা গেছে। ওই মুরগিগুলো এখন বর্তমানে ক্রাইসিস, এই ক্রাইসিসের কারণে মুরগির দাম বাড়ছে। আর তারপর তোমার খাবার বাচ্চা এগুলো তো আগে থেকে পাওয়া যায় না, আর মুরগি মরার কারণে এই ক্রাইসিসটা হওয়ার কারণে দাম বাড়ছে, কিন্তু বেচা কিনে নাই আমাদের, টোটালি বেচা কিনে খুব খারাপ। আগে যা বেচতাম তার তিনে ভাগের এক ভাগ বেচা বিক্রি হয় এখন।
কিন্তু সবাই বাজার দিকে তাকাই থাকে, শাক সবজি থেকে শুরু করে সবকিছু। আগে অনেকই গ্রামে অনেক শাকসবজি হইতো, এখন হয় না। সে তুলনায় বাজারে আসলে দাম অত বেশি না এবং সে সে তুলনায় ঠিক আছে। তবে কৃষক দামটা পায় না, দামটা মধ্যস্বত্বভোগীটা নিয়ে যায়।
আসলে তো সব জিনিসের দামই বাড়তি, কিন্তু মুরগির দাম গত সপ্তাহে যা কিনছি তার থেকে প্রায় বিশ থেকে পঁচিশ টাকা বাড়তি, ঠিক আছে। এই জন্য সব সব জিনিসই বাড়তি। তাহলে এভাবে বাড়তি হলে আসলে মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের যে কি হাল হবে, আসলে এটা নিয়ে ভাবার আছে।
পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
কারণ আমরা এত বেশি দাম থাকলে এই লেয়ার তিনশো পঞ্চাশ টাকা কিনে বেশি তিনশো ষাট টাকা দিয়ে যায়, রাত্রে মাপে দিয়ে যায়, দশটা পনেরোটা ঘাটতি হয়। কালকে দোকানদারি করতে তিন হাজার টাকা লসের, দোকান বন্ধের পর্যায়ে কি করবো কন দিয়ে আমরা? এই এই লেয়ার যদি আড়াইশ টাকা কেজি থাকতে আমরা দুশো তিরিশ টাকা কেজি কিনতাম, বেচতাম আড়াইশ টাকা কেজি, প্রতি বিশ টাকা লাভ হইতে, খরচা দিয়ে দশ টাকা দশ টাকা লাভ হইতে আমাদের ভালো হইবে। আর আমাদের মালও চলে বেশি, এই মাল দাম কি কথা যে কটা কিনতে যে কটা রয়েছে ব্যস্ত হয় না, দাম বেশি দেখে ব্যস্ত পারি না। আর যদি ব্রয়লার দেড়শো টাকা কেজি থাকতে একটা থাকতে না, আমাদের ব্যবসা ভালো হইতো। অতএব কোম্পানির দ্বারা দাম কামে একটা বাচ্চার দাম বেচে সত্তর টাকা আশি টাকা, একটা একদিনের বাচ্চার দাম। খাবারের দাম কমান, দেন মুরগির দাম কমবে। খামারই তো নাই এই পটুয়াখালীতে, কয়েক হাজার খামারই আনলে তার মানে পাঁচটাও নাই।
অতএব খামার দাম কমাবে, খাবারের দাম কমাইলে সবকিছু নিয়ন্ত্রণে আসবে। ক্ষুদ্র ব্যবসায়ীরা করবে এরা গাঙ্গের পানি গাঙ্গে গেছে, দুইটা কিনে দুইটা দশ পাই পয়সা বেশি ব্যবসা বেশি চালায়।
এই সিন্ডিকেটের প্রধান হলো কাজী, কাজী গ্রুপ। সিন্ডিকেটের প্রধান কাজী গ্রুপ। এই চালাইতে চালান, সমস্যা নাই, আমার ক্ষতি হোক অসুবিধা নাই। এই সিন্ডিকেটের প্রধান Kazi group, Kazi group, Naris group, C P group, Aftab group, যত গ্রুপ আছে এরাই এগুলো করে। আমার আমার কিচ্ছু করার নাই। তারা যদি আমাকে খাওয়ায় খাবো, না খাওয়াইলে না খাই থাকবো। তাদের নিয়ন্ত্রণে আপনি আমি ভুয়া, আমের কোনো ভ্যালু নাই, আমারও ভ্যালু নাই। আপনি পারবেন সংবাদ করতে, আর আমি পারবো কি, আমি এই যে কথাগুলো কইছি না, এটা আমার সময় কিন্তু ক্ষতি হইবে। আমি এই ব্যবসা করি, তা আমাদের হাতে কিচ্ছু করার নাই। এক টাকা দুই টাকা এক কেজি মুরগিতে ব্যবসা করতে কষ্ট হয়, এক টাকা দুই টাকা।
শুনছিলাম ক্রেতা ও বিক্রেতাদের কথা। নির্দিষ্ট কয়েকটি ফিড কোম্পানির কাছে সম্পূর্ণ পোলট্রি সেক্টরটি জিম্মি, তাদের হাত থেকে রক্ষা পেলেই স্বাভাবিক হবে এই মুরগির বাজার, এমনটাই প্রত্যাশা বিক্রেতাদের। পটুয়াখালী পৌর নিউ মার্কেট থেকে মোহাম্মদ রায়হান, Khabor Patuakhali.